BNP মহাসচিব Mirza Fakhrul কিছু কথা বলছিলেন সাংবাদিকদের উদ্দেশ্যে। সাংবাদিকদের মাধ্যমে তিনি দেশবাসীকে কিছু কথা জানিয়েছেন। সে কথাগুলি বেশ সাম্প্রতিক এবং গুরুত্বপূর্ণ। তার মধ্যে একটি কথা তিনি, অনেকগুলো কথা, তার মধ্যে গুরুত্বপূর্ণ কথাগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি, যদি কিছু মিস হলেও হতে পারে, সেজন্য ক্ষমা প্রার্থী। সেটি হচ্ছে যে কোনো একটি পত্রিকা নাকি জরিপ করেছে, তাদের নাম ব্র্যাক ইনস্টিটিউট। তিনি প্রথমে নামটা বলতে চাননি, পরে নামটি বলেছেন। তারা নাকি একটা জরিপ করেছে যে এই সরকার কতদিন থাকতে চান, জনগণের কাছে একটা জরিপ করেছেন। তাতে করে তারা নাকি পেয়েছেন 80% মানুষ তারা চান যে এই সরকার যতদিন ইচ্ছা, যতদিন সময় লাগুক, ততদিন থাকুক, এরকমটি। আসলে এ ধরনের জরিপ অনেক সময় হয়ে থাকে, নির্দিষ্ট কিছু লোকের ভেতরে করে কিছু প্রতিষ্ঠানরা, হয়তো 100 লোক, 200 লোক বা 1000, 10,000 লোকের একটা জরিপ করে। কিন্তু সেই জরিপকে অবশ্যই সামগ্রিক জরিপ বলা যাবে না, কেননা এই যে জরিপটি হয়েছে, আমার কাছে কিন্তু এটা আসেনি, আমি কিন্তু এই জরিপে ভোটদান করিনি বা আমার পরিবারের কেউ কিন্তু এই জরিপে ভোটদান করেনি। যাই হোক, তিনি বলেছেন যে এ ধরনের রিপোর্ট বা এই ধরনের কার্যকলাপ থেকে যেন সবাই বিরত থাকে। উনি একটা কথা বলেছেন যে এখন যে সংস্কারগুলো হওয়া দরকার, বিশেষ করে নির্বাচন কমিশনার, জুডিশিয়ারি বা প্রশাসন, এই সংস্কারগুলো দ্রুত করে অবিলম্বে নির্বাচন দিতে, অবিলম্বে নির্বাচন দিতে তিনি বলেছেন। এবং আমরাও চাই যে খুব তাড়াতাড়ি একটি সুষ্ঠু নির্বাচন হোক, তার আগে যতটুকু সংস্কার করা দরকার সেটি করুক। আর একটা কথা হচ্ছে যে সংবিধান একেবারে পরিবর্তন করা, পরিবর্ধন করা, সেটি কতদূর এই সরকারের এখতিয়ার আছে, সেটিও সংবিধান পুরোপুরি না জেনে আমিও বলতে পারছি না। তো একটা কথা আমরা জানি যে রাজনৈতিক সরকার না আসলে অনেক সিদ্ধান্ত নিতে পারবে না দেশ। তো বিদেশের অনেক ব্যবসা বাণিজ্য চুক্তি, সেগুলির জন্য রাজনৈতিক সরকার খুব জরুরি। তো তিনি যেটা বলেছেন যে অবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। আর সার্বিক দেশের যে পরিস্থিতি দিন দিন অবনতি হচ্ছে, এর জন্য জবাবদিহি থাকতে হবে সরকারের। তো একটা অনির্বাচিত যদি সরকার তার নির্বাচন ছাড়া অনেক দিন থেকে যায়, তাহলে তারা আসলে কেন জবাব দেবে? কোনোদিন অনির্বাচিত কোনো সরকার জবাবদিহিমূলক হয় না, যেটা আমরা গত 15-16 বছরে দেখেছি যে একতরফা নির্বাচন করেছিল বলেই আওয়ামী লীগের কাছে আমরা কোনো জবাব চাইতে পারিনি, জবাব চাইলেও উত্তর পাইনি। যারা একটু কড়াভাবে জবাব চেয়েছেন তাদের ভাগ্যে নির্মমতা জুটেছে, সেটা আমরা জানি। এই জন্যে নির্বাচন খুব জরুরি। যতটুকু সংস্কার করা দরকার নির্বাচনের জন্য, সংস্কার করেই নির্বাচন দেওয়া উচিত।
মানে আরেকটি খুব গুরুত্বপূর্ণ কথা, সেটি হচ্ছে যে Dr Iftekharuzzaman তিনি যে ছয়টি কমিশন যে তৈরি করা হয়েছে সংস্কারের জন্য, তিনি একটি গুরুত্বপূর্ণ জায়গায় আছেন, পদে আছেন। তিনি গতকাল এক সেমিনারে হঠাৎ করে একটা কথা বলেছেন, যেখানে দু একজন সমন্বয়কও ছিলেন, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুইজন বা তিনজন ছাত্রনেতা সমন্বয়ক যারা, তারা ছিলেন। সেখানে তিনি একটা কথা হঠাৎ করে বলেছেন Dr Iftekharuzzaman, যে নতুন দলের কোনো বিকল্প নেই, মানে নতুন দল তৈরি করতে হবে। তো Mirza Fakhrul ইসলাম উনি একটা কথা বলেছেন যে উনি তো একটা দায়িত্বে আছেন, সরকারের দায়িত্বে আছেন, একটা কমিশনের প্রধান হয়েছেন, তো উনি কিভাবে, ওনার কোন এখতিয়ার আছে যে রাজনৈতিক দল তৈরি করার জন্য পরামর্শ দেয়া, এ কথাটি Mirza Fakhrul বলেছেন। তো আমরা এর মধ্যে জানি যে একটা রাজনৈতিক দল তৈরি হওয়ার ব্যাপারে নানান ধরনের কথা হচ্ছে। এরই মধ্যে আমরা একটা দল দেখেছি, কিন্তু তারা যদিও বলছে যে এটা রাজনৈতিক দল নয়, জাতীয় নাগরিক কমিটি, কিন্তু আসলে জাতীয় নাগরিক কমিটি এই নামের মধ্যেই একটা রাজনীতি আছে, আর রাজনৈতিক দল হলেও কোনো সমস্যা নেই। তো এক ধরনের হয়েছে, এটি হয়তোবা রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করতে পারে, অথবা নতুন আরও কোনো দল হতে পারে, সেটি জানা নেই। যাই হোক, সেটি সময় হলে দেখা যাবে। তবে মোদ্দা কথা উনি যেটা বলেছেন যে অনির্দিষ্টকালের জন্য এই সরকারকে জনগণ মেনে নেবে না, এটা তো ঠিক যে আসলে একটা সরকার, একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা সরকার পতন হয়েছে, সেখানে নতুন একটা সরকার আছে। এই সরকার যদি অনির্দিষ্টকালের জন্য থাকে তাহলে সেটা কারোর জন্য ভালো হবে না। আমাদের দরকার একটা নির্বাচিত সরকার, জবাবদিহিমূলক সরকার, যেখানে তাদের কাছে আমরা জবাব চাইতে পারবো। সবাই ভালো থাকবেন।